টাঙ্গাইলের মধুপুরে বাস ও সিএনজি চালিত অটোরিকশা মুখোমুখি সংঘর্ষে সিএনজির এক যাত্রী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুজন। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে মধুপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়েছে। আজ ১৫ জুলাই দুপুরে টাঙ্গাইল থেকে ছেড়ে আসা ধানবাড়িয়া গ্রামে বিনিময় পরিবহনের একটি বাস উপজেলা গোলাবাড়ি বাস স্ট্যান্ড এসে পৌঁছালে বিপরীত দিক থেকে ছেড়ে আসা টাঙ্গাইলগামী একটি সিএনজি চালিত অটোরিকশার সঙ্গে এই দুর্ঘটনা ঘটে। নিহত ওই যাত্রী জেলার মিরপুর উপজেলার গোহাতলি এলাকার হাজী শুকুর মিয়ার ছেলে আনোয়ার হোসেন। নিহতের স্ত্রী শাহানা পারভিন জানান, আমার বাবার বাড়ি থেকে স্বামী, ছোট বোন ও বোনের ৭ বছরের ছেলেকে নিয়ে সিএনজি করে স্বামীর বাড়ি যাচ্ছিলাম। এ সময় গোলাবাড়ি বাস স্ট্যান্ড এলাকায় পৌঁছালে বিনিময় পরিবহনের একটি বাস আমাদের সিএনজিটিকে সামনাসামনি ধাক্কা দেয়। এ সময় আমার স্বামী সিএনজি থেকে রাস্তায় পড়ে গেলে বাসটি তার উপর দিয়ে চলে যায়। দুর্ঘটনার পর বিনিময় পরিবহন বন্ধের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেন স্থানীয়রা। তারা জানান, বিনিময় পরিবহনের বেপরোয়া গাড়ি চালানোর কারণে প্রায় দুর্ঘটনা ঘটেছে। এতে বহু মানুষের প্রাণহানি হয়েছে। এ বিষয়ে মধুপুর থানার এসআই রেজাউল করিম জানান, ঘটনা জানার পর আমি ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি এবং মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়েছে। ঘাতক বাসটি বাইঘাট এলাকার আটক করা হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল টাঙ্গাইলের মধুপুরে বাস ও সিএনজি অটোরিকশা চালিত মুখোমুখি সংঘর্ষের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।